হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। গতকাল আমি মিক্সড চাউমিনের রেসিপি শেয়ার করেছি, তাই আজকে সেই চাউমিনের সাথে খাওয়ার জন্যে চিলি চিকেনের রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে বোনলেস চিকেনের এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়ে এসেছি। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, নুন, কর্নফ্লাওয়ার, দিচ্ছি ময়দা আর দিচ্ছি একটা ডিম। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করব। সকলেই সাধারণত চিলি চিকেনটা বানাতেই জানে, কিন্তু আমি যেই পদ্ধতিতে চিলি চিকেনটা বাড়িতে তৈরি করি আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব ভালো করে এভাবে সব কিছু মাখিয়ে নিলাম। এবার চিকেনটাকে আমি প্রায় 30 মিনিটের জন্যে ম্যারিনেট হওয়ার জন্য একটু রেখে দেব। 30 মিনিট পর ফিরে এলাম। এদিকে কড়াইতে আমি সাদা তেল গরম করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলোকে দিয়ে বেশ লাল লাল করে দুদিক থেকে ভালো করে ফ্রাই করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামেই রাখবে, খুব বেশি বাড়াবে না। খুব বেশি বাড়ালে কিন্তু উপর থেকে পুড়ে যেতে পারে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই জন্যে মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনগুলোকে দুদিক থেকে লাল করে ফ্রাই করব। যারা আমার মিক্সড চাউমিনের রেসিপিটা দেখোনি তারা অবশ্যই কিন্তু আমার রেসিপিটা দেখে নিও। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে চিকেনগুলোকে দুদিক থেকে লাল করে ফ্রাই করব। দেখো চিকেনগুলো লাল করে ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা টিস্যু পেপারের উপর তুলে নেব আর এইভাবেই বাকি চিকেনগুলোকেও ফ্রাই করে নেব। এবার একটা সস তৈরি করব। এই জন্যে একটা পাত্রে প্রথমেই নিয়ে নিচ্ছি টমেটো সস, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রেড চিলি সস। তোমরা চাইলে গ্রিন চিলি সসও কিন্তু ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি সয়া সস, কর্নফ্লাওয়ার আর একটু জল। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো যাতে কর্নফ্লাওয়ারে কোনো লাম্পস না থাকে। তৈরি হয়ে গেল আমার সসটা। এবার কড়াইতে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। এবার আদা আর রসুনটাকে একটু প্রথমে ফ্রাই করব। এবার আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিচ্ছি একটু নুন। এবার সব কিছুকে ফ্রাই করব, কিন্তু খুব বেশি লাল করে ফ্রাই করবে না, কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই পেঁয়াজের, তারপরে কিন্তু আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব। দেখো আমার কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার যে সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে কিছু সময় গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা একটু ফুটে ওঠার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবার আমি কিছু সময় হতে দেব। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে, ভালো করে মিক্স করে নেব। এবার ভালো করে একবার মিক্স করার পর আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব। যতটা গ্রেভি রাখতে চাও সেই অনুসারেই কিন্তু জল অ্যাড করবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ভালো করে মিক্স করে দিয়ে গ্রেভিটা এবার কিছু সময় ফুটতে দেব। প্রায় 4-5 মিনিট ধরে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু চিলি চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ভিনিগার ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে ভালো করে একবার মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সকলের সঙ্গে রেসিপিটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Bong Rannaghorকে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।